বাসায় নতুন মেহমান আসবে, এইদিকে তো আমার হেল্প করার মতো কেউ নাই, তাই সকাল সকাল উঠে আমি রান্নাবান্নার প্রস্তুতি শুরু করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে বাসায় মেহমান আসবে, তাই সকাল সকাল উঠে আমি কাজকাম শুরু করে দিলাম। তো মেয়ের বাবা অফিসে চলে গেল, তাই তাকে বিদায় দিয়ে এখন একটু বেলকনিতে আসলাম। বেলকনিতে এসে তো মনটাই ভালো হয়ে গেল। তো এইদিকে দেখছি আমার ড্রাগন ফলটার কালার চলে আসছে, তো এটা পাকতে শুরু করেছে, আর কয়েকদিনের মধ্যে এটা খাওয়া যাবে। বেলকনিতেও এইভাবে ড্রাগন গাছ লাগিয়ে যে ফল খেতে পারবো সেটা আশাই করিনি। সব কিছুর জন্য আল্লাহর দরবারে অনেক অনেক শুক্রিয়া। আজকের মেনুতে যা যা রান্না করব সব কিছুই আমি ফ্রিজ থেকে তাড়াতাড়ি করে বের করে রেখেছিলাম। তো কালকে যে বাজারগুলো করে নিয়ে এসেছিলো তো ওইগুলো আর গুছিয়ে রাখতে পারিনি, তাই সকাল সকালই সব কিছু বের করে আমি এখন একে একে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম। তো ইলিশ মাছটা প্রথমে কেটে নিলাম, তারপরে এখন আমি গরুর মাংসগুলো কেটে নিব। ফ্রিজ থেকে এই জিনিসগুলো বের করে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম তাড়াতাড়ি ডিফ্রোস্ট হওয়ার জন্য। এর মাঝে আমি পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই কেটে নিয়েছি। তারপর এখন এইগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিব। সব কিছু গুছিয়ে রেখে আবার তাড়াহুড়ো করে নিচে আসলাম, কারণ গ্রাম থেকে জিনিস পাঠিয়েছিল তো সেইগুলোই তাজ নিয়ে আসতে, তাই আবার নিচে আসি। তো সকাল থেকে এখনও নাস্তাটা করা হয়নি, তাই দোকান থেকে পরোটা কিনে নিলাম। পরোটার সাথে সবজি নিয়েছি, আর দেখছিলাম গরম গরম সিঙ্গারা ভাজছিল, তাই সেখান থেকে 2 পিস সিঙ্গারাও নিয়ে নিয়েছি। তারপর আবার সবজির দোকানে যাই বেগুন কিনতে, কারণ আজকে আমি ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করব। তো আমাদের যশোর অঞ্চলে কিন্তু আমি সবসময় দেখেছি আমাদের বাড়িতে যখন আত্মীয় স্বজন আসে তখন ইলিশ মাছ দিয়ে বেগুনের এই তরকারিটা রান্না করা হয়, আর এটা অনেক বেশি মজার হয়। তাই আজকে আমি ইলিশ মাছ দিয়ে এই বেগুনের তরকারিটা রান্না করব, তার জন্য আমি মায়ের কাছ থেকে রেসিপিটা শুনে নিয়েছি। এর মাঝে আমি এসে দেখি কেয়ারটেকার ভাই জিনিসপত্রগুলো সব উঠিয়ে ফেলেছেন। তো এখন সব জিনিসপত্রগুলো গুছিয়ে রাখছি, আর তাজও চলে যাবে, তাই ওকে একটু নাস্তা পানি খেতে দিলাম। তো এখন আমার ভাইজির বাসায় যাবে, তো সন্ধ্যার পরে ওরা আবারও আসবে। তো আজকে আমাদের বাসায় আমার ভাই, ভাবি, ভাইজি, ভাইপো, তারপরে ভাইজি জামাই সবাইকে দাওয়াত করা হয়েছে। তো কিছুদিন আগে আপনারা দেখেছেন আমার ভাইজির বিয়ের ভ্লগ শেয়ার করেছিলাম। তো এখন আলহামদুলিল্লাহ তারা নতুন সংসার শুরু করতে যাচ্ছে। আমার বাসার কাছাকাছি ওরা বাসা নিয়েছে। তো আজকে ওদেরকে আমি দাওয়াত দিয়েছিলাম, তাই ওরা সন্ধ্যাবেলা আসবে, তার জন্য আমি একটু রিল্যাক্সে রান্নাবান্নাগুলো করছিলাম। সব কিছুই মোটামুটি আমার গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো আবারও আমি সব কিছু ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দিয়েছি। যেহেতু রাতের বেলা খাবে তাই ভাবছিলাম বিকালেই রান্না করব, কারণ দুপুরে রান্না করলে সেগুলো রাতের বেলা আবারও গরম করতে হবে, তার থেকে বিকেলেই রান্নাগুলো করে নিব। গরুর মাংস রান্না করতে যেহেতু অনেকটা দেরি হয়, আবার এই তরকারিটা কিন্তু জ্বালিয়ে খেতেই বেশি ভালো লাগে, তার জন্য ভাবলাম দুপুরবেলা এটা রান্না করে রাখি। গরুর মাংসটা আমি আজকে হাতে মাখিয়ে রান্না করব, তার জন্য সব রকম মশলা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। তো হাতে একদমই সময় ছিল না, তাই মাখিয়ে বেশিক্ষণ রাখতে পারিনি। তো যদি বেশিক্ষণ রাখা হয় তাহলে কিন্তু মশলাগুলো মাংসের ভিতরে খুব ভালো মতো ঢোকে আর খেতেও বেশ ভালোই হয়। তারপর হাঁড়ির ভিতরে আমি কিছুটা পরিমাণ তেল দিয়েছি, তারপর দিয়েছি গরম মশলা, তারপর কিছু পেঁয়াজ কুচি দিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিয়ে আমি এখানে মাংসগুলো দিয়ে দিলাম।
তো মাংসটা দিয়ে আমি হাই হিটে 5-6 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তো এখন আমি একটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই সময় চুলার আঁচটা একটু কমিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, তাহলে মাংস থেকে অনেকটাই পানি বের হয়ে আসবে। আর ওই পানিটা দিয়ে যদি মাংসটা কষিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। তার জন্য কিন্তু একদম মিডিয়াম থেকে লো হিটে মাংসটা রান্না করা হয়, তার জন্য সময়টাও অবশ্যই একটু বেশিই লাগে। মাংসটা রান্না করার পাশাপাশি আমি ভাতটাও রান্না করে নিয়েছি। তো দুপুরবেলা যেহেতু বাবুর আর আমার খেতে হবে তার জন্য ভাত রান্না করে নিয়েছি, আর সেই সাথে এখন শাকও রান্না করে নিচ্ছি। তো আমি যে সকালবেলা বাইরে গিয়েছিলাম তখন ভ্যানের ওপরে করে শাক বিক্রি করছিল। তো শাকগুলো এত সুন্দর ফ্রেশ ছিল আর ভ্যানের ওপরে সব রকম শাকই ছিল। যেহেতু আজকে বাসায় অনেক কিছু রান্না করা হবে তো শাকগুলো বাছাবাছির একদমই সময় নাই, তাই আর বেশি নিয়ে আসতে পারিনি। তো একতারি লাল শাকই নিয়েছি। তো এটা দিয়েই আমাদের দুপুরে মা মেয়ের খাওয়াটা হয়ে যাবে। শাকটা এত সুন্দর ফ্রেশ ছিল যে বাঁচতে গিয়ে একটুও বাদ যায়নি, তার জন্য এই শাকটা আমরা দুইজনে খেয়েও আবারও থেকে গিয়েছিল। তো সকাল থেকে অনেক কাজ করতে করতে প্রায় দেরি হয়ে গিয়েছে। ভাবছিলাম তাড়াতাড়ি রান্নাটা করিয়ে বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিব, তারপর বিকালবেলা আবারও রান্না শুরু করব, কিন্তু আমার একটু দেরি হয়ে গেল, কারণ যে জিনিসপত্রগুলো নিয়ে আসছিল সেগুলোই আমি তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়েছি। যেহেতু বাসায় মানুষজন আসবে তো জিনিসপত্রগুলো এলোমেলো করে রাখলেও ভালো লাগবে না। গতকালকেই ভাবিরা এসেছে, কিন্তু রাত হয়ে যাওয়ার কারণে আমার বাসায় আর আসতে পারেনি। তাই আমি যে খাবার রান্না করেছিলাম সেগুলো ওদের বাসায় পৌঁছে দিয়েছি। তাই আজকে আমার বাসায় আবার সবাইকে দাওয়াত দিয়েছি। তো আজকের ভিডিওটা আমার অনেক বেশি বড় হয়ে যাচ্ছিল, তাই আমি দুইটা পার্টে ভাগ করে নিয়েছি। তো আবার আমি বিকেল থেকে যে রান্না বান্না করব সেটা সেকেন্ড পার্টে শেয়ার করব। তাই সেকেন্ড পার্টটা দেখতে হলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।